বিয়েতে সব পার্টগুলোই অনেক ইন্টারেস্টিং হয়, অনেক মজাদার হয়। প্রত্যেকটা পার্টি হচ্ছে আনন্দ, আলাদা আলাদা মজা থাকে, কিন্তু তার মধ্যে অন্যতম হচ্ছে এই বরডালা বা কনে ডালা। বরের বাড়ি থেকে কনের জন্য কি কি তত্ত্ব আসে এবং কনের বাড়ি থেকে বরের জন্য কি কি তত্ত্ব যায়, এগুলো আসলে অনেক মজা লাগে দেখতে আর অনেক ইন্টারেস্টিং একটা পার্ট থাকে। তো নিঝুমের বিয়ের তত্ত্বগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ওর বিয়ের যে আক্তের যে মেইন ডালা ছিল, যে তত্ত্বগুলো দিয়ে ও সাজবে বিয়ের দিন, সেই ডালাটা খোলা হচ্ছে। তো এখানে শাড়ি ছিল, চুড়ি, ব্যাগ, ওড়না, জুয়েলারি সবকিছুই ছিল। তো এই ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা জিনিস আসলে খুব চয়েসফুল ছিল, সবার অনেক পছন্দ হয়েছে। তার মধ্যে হচ্ছে এই ব্যাগ এবং চুড়িটা বেশি ভালো লেগেছে আমাদের কাছে। তো এখানে হচ্ছে জামদানি শাড়ি দেওয়া হয়েছিল, আর সাথে হচ্ছে এই যে একটা সীতাহার ছিল, সীতাহারটাও বেশ ভালো ছিল। সেদিনের মতো আমরা হচ্ছে অন্য কোনো আর ডালা খুলিনি, যেহেতু ফ্যামিলির সবাই ব্যস্ত ছিল। তো পরের দিন হচ্ছে আমরা সবাই মিলে একত্রে বসে এই যে ডালা খুলছিলাম আর দেখছিলাম। আসলে ডালা কি দিল বা কি ছিল এটার থেকে বড় কথা সবাই মিলে একসাথে বসে এগুলো দেখার মজাই কিন্তু আলাদা। পরের দিন হচ্ছে আমরা একে একে করে আবার ডালাগুলো খুলছিলাম। তো প্রথমেই ছিল হচ্ছে এই যে কসমেটিক্সের ডালা, এখানে তেল, শ্যাম্পু, লোশন, এভরিথিং যা কসমেটিক্স ছিল তো সব দেয়া ছিল এখানে। আর এর মধ্যে হচ্ছে এই যে টিপের পাতা, এটা সবার কাছে খুব ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল। তো সব কিছুই ভালোই ছিল, সবার খুব পছন্দ হয়েছে। আসলে বরপক্ষের পছন্দ অনেক ভালো বলতেই হবে। সব দেখছিলাম আর গুছিয়ে রাখছিলাম। আর এরপরে হচ্ছে আমরা আরেকটি ডালা খুলি, আর এটা ছিল হচ্ছে নানি দাদির জন্য যে কাপড় দেয়া হয় সেটা। এখানে প্রথমটা হচ্ছে দাদির কাপড়। তো এই কাপড়গুলো হচ্ছে আড়ং থেকে কেনা হয়েছিল আর খুবই খুবই সুন্দর ছিল কাপড়গুলো, একদম সফট, যেহেতু দাদুর জন্য ছিল তো অনেক নরম ছিল। এর পরেরটা ছিল হচ্ছে নানির জন্য, আর তারা হচ্ছে দাদি নানি দুইজনার হচ্ছে সেম কাপড় দিয়েছে, শুধু কালারটা ভিন্ন। আচ্ছা, আপনাদের কাছে কোন কাপড়টা ভালো লেগেছে, দাদুর কাপড় নাকি নানুর কাপড় জানাবেন তো কোন কালারটা বেশি ভালো লেগেছে। এরপর আমরা হচ্ছে অন্য একটি ডালা ওপেন করি, আর এটার মধ্যে ছিল বউয়ের জন্য শাড়ি এবং থ্রি পিস ছিল। তো এই শাড়িটাও বেশ সুন্দর ছিল, কালারটা একদম নতুন বউয়ের সাথে পারফেক্ট যাচ্ছিল, যেহেতু নতুন বউ একটু কালারফুল পরবে এটাই স্বাভাবিক। সাথে হচ্ছে একটি শাড়ি ছিল, এটা হচ্ছে আড়ং থেকে কেনা ছিল, এই কাপড়টা অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর থ্রি পিসগুলো দেখছিলাম, এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, এটা আঘানুরের টু পিস ছিল, তারা হচ্ছে আলাদা করে সালোয়ার বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর ছিল এবং কালারগুলো সুন্দর ছিল ড্রেসের। আর আঘানুরের প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর হয়। তো আমরা এখানে হচ্ছে বউকে আবার একটু মাথায় দিয়ে দেখছিলাম কেমন মানাচ্ছিল, তো মাশাআল্লাহ বেশ ভালো লাগছিল। নতুন বউ যা পরবে তাই সুন্দর লাগবে। এখানে আরো একটি ড্রেস ছিল, আর এই ড্রেসটাও সুন্দর ছিল, এটার কালারও অনেক সুন্দর ছিল।
এরপর হচ্ছে আমরা অন্য একটি ডালা ওপেন করি, যেহেতু বিয়ে তো অনেকগুলো ডালা ছিল, আমরা এক এক করে ওপেন করছিলাম আর সবাই মিলে অনেক আনন্দ করে দেখছিলাম। আর এই ডালার মধ্যে ছিল এই যে, যেহেতু শীতকাল চাদর দিয়েছিল, তো এটা অনেক সুন্দর ছিল, একদম নতুন বউ লাল টুকটুকে একটা শাল পরবে, অনেক সুন্দর লাগছিল। আসলে ডালা হচ্ছে আরও ছিল, আমরা আগেই হচ্ছে দুই তিনটা ডালা ওপেন করে ফেলেছি, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর লাস্টলি এটা ছিল হচ্ছে ফলের ডালা, আমরা কিছু ফল হচ্ছে আগেই খেয়ে ফেলেছি, তো লাস্ট এগুলোই ছিল। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে তত্ত্বগুলো কেমন লেগেছে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।